আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ফলোয়ার্স, কেমন আছেন সবাই? এই যে দেখুন, প্রতিনিয়ত আপনার ফেসবুকের মানে গাইডলাইন মেনে কাজ করতে হবে, এই সংক্রান্ত আমি ভিডিও দিই। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটি হচ্ছে আজকে আপনার সকাল 11টায় বা 11:30 হতে পারে, আমারই এক ফলোয়ার্স আপনার, তার আইডির নাম হচ্ছে, আপনারা যারা আমার লাইভে যুক্ত থাকেন, তার আইডির নাম হচ্ছে আপনার অভাগা মানুষ। ওই ভাই আমাকে একটি স্ক্রিনশট পাঠিয়েছে, পরবর্তীতে উনি আমাকে ফোন দিল। ফোন রিসিভ করার পরে উনি বলল যে ভাইয়া আমার কি প্রবলেম হয়েছে যদি আপনি একটু দেখে দিতেন। তখন আমি আপনার আমার ওই মেসেঞ্জারে ঢুকে তার স্ক্রিনশট দেখলাম। ওইখানে আপনার ওনাকে ইস্যু দিয়েছে ফেসবুক, এবং ইস্যুতে লিখেছে যে আপনি আমাদের ফেসবুকের যে গাইডলাইন সেটি মেনে কাজ করতেছেন না, সেজন্য আপনার মানে আইডির ইনকাম যে আছে সেগুলো সীমিতকরণ করা হলো এবং আপনার আইডিতে ইস্যু প্রদান করা হলো। এখন দেখেন, তার আইডিতে ওই ভাইয়ার প্রশ্ন ছিল যে ভাইয়া আমার আইডিতে এই লেখাটি ইস্যু কেন আসলো? এখন ভাই আমি দেখেন প্রতিনিয়ত আমি ভিডিও দিই, আনঅরিজিনাল কোনো কন্টেন্ট আপনাদের ওইখানে আপলোড করলে 2 দিন আগে পরে প্রত্যেকটা মানুষের ইস্যু আসবে। এখন দেখেন অভাগা মানুষ, উনি খুব সুন্দর গান গায়, মানে উনার গানের কণ্ঠ, উনি যদি আপনার কোনো আবার আর ইনস্টিটিউট মানে যারা গান বাজনা শেখায় ওইখানে যদি উনি ভর্তি হয়, আমার মনে হয় 1 বছর যদি উনি যদি আপনার এই গান সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনার একটু চেষ্টা করে, সে আপনার ভালো গান গাইতে পারে, ভালো গান গাইতে পারবে আর কি। তার গানগুলো মানুষ শুনবে, তার ওই গান গাওয়ার দক্ষতা আছে। কিন্তু ফেসবুক কেন তাকে নিষেধাজ্ঞা জারি করলো? ফেসবুকে এই কারণে তাকে নিষেধাজ্ঞা জারি করেছে, সে যে সব গানগুলো গিয়ে তার ওইখানে আপলোড দিত, বিভিন্ন বিখ্যাত মানুষের গান সে তার নিজের কণ্ঠে গায়া গায়া সে তার আপনার ওই আপনার প্রোফাইলে আপনার গানগুলো গেয়ে ওইখানে আপলোড দিয়েছে। এখন দেখেন ফেসবুকে যা করবেন সমস্ত আপনার কিছু হতে হবে, গান আপনার লেখা হতে হবে। যদি ফেসবুকে যদি আপনার গান, আপনি যদি মনে করেন যে গানকে আপনি পেশা হিসাবে ফেসবুকে নেবেন, তাহলে গান আপনার লিখে গান গাইতে হবে, অথবা অন্য যাদের গান ব্যবহার করবেন তাদেরও গান ব্যবহার করতে পারবেন, কিন্তু তাদের কাছ থেকে আপনার কপিরাইট যাতে না পড়ে সেজন্য তাদের সাথে চুক্তিপত্র বা আপনার সোজা কথা তাদের সাথে ফয়সালা করতে হবে।
এমনও হতে পারে, ধরেন আমি বাংলাদেশের আইয়ুব বাচ্চু একজন স্বনামধন্য আপনার সিঙ্গার, এখন আইয়ুব বাচ্চু নেই, মারা গেছে, তার গান আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ফেসবুকিং করব, তার গান আমার এখানে, আমি তার গানগুলো আমি গেয়ে আমার পেজে বা প্রোফাইলে আপলোড দিব। এখন এইখানে ফেসবুকের আপনার ওই ইস্যু বা কন্টেন্ট ভায়োলেন্স থেকে বাঁচতে হলে আমার কি করতে হবে? ওই আইয়ুব বাচ্চুর যারা বংশধর আছে, যারা বর্তমানে এই আইয়ুব বাচ্চুর যেসব গান টান আপনার গেয়ে গেয়ে এই বাংলাদেশ তো আপনার আছেই, আইয়ুব বাচ্চু বিশ্বের অনেক দেশে সমাদৃত তার এই ব্যান্ড সঙ্গীতের ব্যান্ডের গান গাওয়ার জন্য। এখন তার যদি গান আর যদি আমি মনে করেন আমি আইয়ুব বাচ্চুর গানই আমার এখানে আপলোড দিব, আমি সবসময় আইয়ুব বাচ্চুর গান করব। তখন আমার করতে হবে কি জানেন, ওই আইয়ুব বাচ্চু যেহেতু নেই, তার উত্তরাধিকারী কারা আছে তাদের কাছ থেকে যে তাদের সাথে আমার চুক্তিপত্র করতে হবে যে ভাইয়া আমি আপনাদের গানগুলো আমি আমার পেজ বা প্রোফাইলে আপলোড দিব, এখন আপনাদেরকে আপনার কি কি দিতে হবে। তখন তারা আপনাকে একটি কপিরাইট সত্ত্ব, যদি তাদের চুক্তিপত্র মিলে আর কি, কপিরাইট সত্ত্ব প্রদান করবে। প্রদান করার পরে ওই গানগুলো আপনার এখানে গাইতে পারবেন। কিন্তু কোনো অবস্থাতেই আইয়ুব বাচ্চুর গান, আইয়ুব বাচ্চুর মানে যারা উত্তরাধিকারী তারা তাদের অনুমতি ছাড়া আপনার এইখানে যদি ওই সব গান গেয়ে আপনি আপলোড দেন, ফেসবুক আজ হোক কাল হোক, 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, আপনার ওইখানে আপনার ইস্যু বা আপনার এই যে কন্টেন্ট ভায়োলেন্স বা ফেসবুক লাগবে, আপনি আমাদের নিয়ম নীতি উপেক্ষা করে হ্যাঁ আপনি কাজ করছেন, আপনার আইডি অস্থায়ী বন্ধ, চিরস্থায়ী বন্ধ, একেবারে মানে যে কোনো কিছু করতে পারে, এটি ফেসবুকের উপর নির্ভর করবে। তাই সবাইকে বলবো ভাই, এখানে দেখেন আইয়ুব বাচ্চু আমি একটি নাম শুধু বললাম, এই বিশ্বের পৃথিবীর যে কোনো লোকের যদি আপনি গাওয়া গান যদি আপনি গান, তার কাছ থেকে কপিরাইট আনতে হবে, কপিরাইট ইস্যু মুক্ত আপনার তার কাছ থেকে আনতে হবে। দেখেন অনেক অনেক সিঙ্গার আছে আপনার, বিশেষ করে ইন্ডিয়ান যেসব আপনার বড় বড় সিঙ্গার আছে তাদের গানগুলো ওই যে টি সিরিজ নামে একটি আপনার বড় কোম্পানি আছে, ওদের সাথে ম্যাক্সিমাম শিল্পীরা চুক্তিবদ্ধ জায়গা। তখন আপনার মানে ওদের যত গাওয়া গান আপনি যদি গাইতে চান, ওই টি সিরিজের কাছ থেকে আপনার কপিরাইট সত্ত্ব আনতে হবে। টি সিরিজ স্বভাবত এক একটা গানের জন্য কয়েক কোটি টাকা পেড করে, এখন আপনাকে তো আর মাগনা ব্যবহার করতে দিবে না। তখন ওরা হয় আপনাকে আপনার সাথে সরাসরি চুক্তিতে যাবে, অন্যথায় বলবে তুমি যে আমার গান ব্যবহার করবে, গান ব্যবহার করলে ওই তোমার ওইখানে আমার লিঙ্ক ব্যবহার করতে হবে। লিঙ্ক ব্যবহার করলে দেখেন তখন আপনি বৈধ হবেন লিঙ্ক ব্যবহার করলে। কিন্তু লিঙ্ক ব্যবহার করার মাধ্যমে হবে কি জানেন, ওই টি সিরিজ কোম্পানি যে তাদের ওইখান থেকে যে গানটি আপনি গাইলেন এবং লিঙ্ক যে ব্যবহার করলেন, সেজন্য আপনার কামাইকৃতর 90%, 80% বা 100% টাকাও দাবি করতে পারে এবং ওই সমস্ত টাকা আপনার দিতে হবে না ভাই। আপনি গান গাইছেন, আপনার ওইখানে লিঙ্ক ব্যবহার করছেন, ফেসবুক আপনার ওই ভিডিওটা লাখ লাখ মানুষ দেখেছে, সোজা কথা ফেসবুক অটোমেটিকলি আপনাকে জানানোরও প্রয়োজন মনে করবে না, কারণ আপনি শর্তই তো আছে যে আপনি ওই গান আপনি লিঙ্ক ব্যবহার করেছেন, ওইটার আপনার ম্যাক্সিমাম ইনকাম সরাসরি ওই কোম্পানির আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এটি ভাই বিশ্বব্যাপী ফেসবুকের সিস্টেম। তাই আমি সবাইকে বলি ভাই, ফেসবুকে আনঅরিজিনাল কন্টেন্ট কিছুই চলবে না। এই গানও যেমন আপনার অন্য আরেকজনের গান গাইলেন, সেটাও আনঅরিজিনাল কন্টেন্ট, তবে লিঙ্ক ব্যবহার করে বা অনুমতি নিয়ে আপনারা করতে পারবেন। এর বাইরে যদি আপনি খেয়াল খুশি মতো যার তার গান যদি আপনি গেয়ে যান, তাহলে আপনার ওইখানে রিপোর্ট ইস্যু আসবে, ওইখানে আপনার কন্টেন্ট ভায়োলেন্স আসবে এবং এই সব কারণে অস্থায়ী বা একেবারে চিরস্থায়ীভাবে আপনি বারবার যদি ফেসবুক সতর্ক করতেছে আপনাকে যে আপনি আনঅরিজিনাল কন্টেন্ট আপনি আপলোড দিচ্ছেন, আপনার ইনকাম সীমিত করা হয়েছে, তারপরেও আপনি মানতেছেন না, তারপরেও বারবার দেওয়া যাইতেছে, তখন আপনাকে ফেসবুক চিরস্থায়ীভাবে আপনার ওই আইডি বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে বা দিবে। তাই ভাই এটা নিশ্চিত থাকুন, ওই আরেকজনের গান বাজনা আপনারা এই যে গাইবেন আর ফেসবুক আপনার নীরবে বসে থাকবে, এত সহজ নয়। কেন ফেসবুকের গাইডলাইনের ভিতরে আপনার দেওয়া আছে, যদি অন্য কারো যদি কোনো কন্টেন্ট ব্যবহার করেন তার কপিরাইট ফ্রি থাকতে হবে অথবা তার লিঙ্ক ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের আপনার ফেসবুকের গাইডলাইন সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমি দিয়ে থাকি। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট দেবেন এবং পারলে শেয়ার করে দেবেন। আসল কথা, আমার যারা ফলোয়ার্স আছে, আমি এই সব প্রত্যেকটা ব্যাপার আমি ভিডিও আপলোড দেওয়া আছে, তারা কেউই আপনার আমার ওই ভিডিওগুলো দেখে নাই। এখন আপনার এই যে গণহারে আপনার বিভিন্ন মানুষ আপনার এই যে ইস্যু, বিভিন্ন ইস্যুতে পড়তেছে। দেখেন, একটা ইস্যু যদি আপনার এখানে পড়ে, ইস্যু রিমুভ করা অনেক কঠিন ব্যাপার। যদি আপনার ভাগ্য ভালো থাকে, ফেসবুক চিহ্নিত করে দেয় যে এই ব্যাপারটির জন্য আপনাকে ইস্যু দেওয়া হয়েছে, তাহলে একটি ভিডিও ডিলিট করলে চলবে। কিন্তু ইস্যু যে ফেসবুক দেয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কী কারণে আপনাকে ইস্যু দিয়েছে সেটি বলে না, সেজন্য আপনার আপলোডকৃত প্রত্যেকটা ভিডিও ডিলিট করতে হয়। ডিলিট করার পরে তারপরেও ফেসবুক আপনার দেখা যায় লাইভ করতে হয়। লাইভ করার পরেও মাঝে মাঝে ইস্যু আপনার রিমুভ করতে 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছরও লাগে। তাই ভাই মেহনত করে ফেসবুকিং করতেছেন, সতর্ক হন, সচেতন হন। যা করবেন আপনার নিজের দক্ষতায় নিজের মুখ দিয়ে সৃষ্টি করে তারপরে ফেসবুকে আপনারা কাজ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। অন্যান্য যাদের আপনার যে কোনো প্রবলেম হবে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো এবং ওই সংক্রান্ত ব্যাপার নিয়ে আমি ভিডিও দিব।